আপনাদের অনেকের বাড়িতেই হয়তো পুরনো ফেলে দেওয়ার যোগ্য মোবাইল ফোন রয়েছে, যেগুলো খারাপ হয়ে গেছে, যেগুলো আর চালানো যাবে না। আপনারা হয়তো এই মোবাইল ফোনগুলো দিয়ে আর কিছুই করেন না, কিন্তু আমার বিশ্বাস যে এবার থেকে কিন্তু ওই মোবাইল ফোনগুলো আপনারা রেখে দেবেন, কারণ ওই মোবাইল ফোনগুলো দিয়ে আপনারা কিন্তু চাইলে একটু চেষ্টা করলেই খুব ভালো close circuit camera, C C T V camera কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তো যে প্রসেসে সেটা হতে পারে সেই প্রসেসটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা চলে যাব হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা একটা অ্যাপ ইনস্টল করব। সেই অ্যাপটা নাম হচ্ছে এ পাওয়ার মিরর। এই যে আমি এখানে সার্চ করেছি রিসেন্ট সার্চে এ পাওয়ার মিরর, ওটাকে ক্লিক করলাম। তো এ পাওয়ার মিরর যে অ্যাপটা এখানে ইনস্টল করা আছে আমার, এই এই ইনস্টল করা অ্যাপটা আমাকে কিন্তু মানে আমি যে মোবাইলে এখন মানে আমার কারেন্ট মোবাইলে দেখতে চাই সেখানেও লাগাতে হবে, আর যে মোবাইলটাকে আমি শুধু ক্যামেরা হিসেবে ইউজ করতে চাই সেই মোবাইলেও লাগাতে হবে। তো আমি এখানে কি করলাম না, আমার একটা মোবাইলে প্রথমে ওইটাকে ওই অ্যাপটাকে আমি ওপেন করলাম। অ্যাপটাকে ওপেন করলে এখানে দেখতে পাওয়া যাবে যে প্রথমে সেই অ্যাপটার মধ্যে লোকাল কাস্ট বলে একটা অপশান আসবে। তো আরেকটা আমার যে মোবাইল আছে সেই মোবাইলটাকেও আমি ওইভাবেই কনফিগার করব। তো আমি ওই মোবাইলটাকেও আমি এখানে তাহলে আমি ওইভাবে দেখাবো। এখন ওই মোবাইলটার মধ্যে চলে গেলাম, ওই মোবাইলের মধ্যেও ওই অ্যাপটা আমার লাগানো আছে, এ মিরর, এ পাওয়ার মিরর। এই পাওয়ার মিরর অ্যাপটাকে আমি ওপেন করলাম, ওখানেও লোকাল কাস্ট আছে। আমি কি করব না, দুটোর মধ্যেই আমি লোকাল কাস্ট যে বাটনটা আছে ওটা প্রেস করে দেবো। মনে রাখতে হবে কিন্তু দুটো মোবাইলকেই একই ওয়াইফাই এর আন্ডারে কানেক্টেড থাকতে হবে, দুটো মোবাইলকেই একই ওয়াইফাই এর আন্ডারে কানেক্টেড থাকতে হবে। লোকাল কাস্ট আমি এটাকে অন করে দিলাম, আর আমার যে কারেন্ট মোবাইল আছে সেইটার মধ্যেও আমি লোকাল কাস্ট বাটনটা সেই জায়গাটায় চলে গেলাম। আমি ওটাকে একটু দেখিয়ে দিচ্ছি যে কোন উইন্ডোটাতে গেলাম। ঠিক এই উইন্ডোটাতে গেলাম, যে ওর ওয়াইফাই বাটনটা আছে, ওয়াইফাই এর মধ্যে গিয়ে আমি সেটা আরেকবার দেখিয়ে দিই। এখানে এই যে আমার এইখানে যে সাইডে যে আইকনটা আছে সেই আইকন আমি ক্লিক করেছি। এখান থেকে গিয়ে আমি এলাম হচ্ছে কিউআর কোড। তো কিউআর কোডে দিলে কি হচ্ছে না, এই মোবাইলটা এখন আমার একটা কিউআর কোডকে অ্যাক্সেস করার চেষ্টা করছে। গিয়ে আমি দুটোকে কানেক্ট।
তো প্রসেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক নিশ্চয়ই করে দেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন এবং এরকম ভিডিও আপনারা দেখছেন তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে সারা জীবন পেতে থাকবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ।